যদি তোর ডাক শুনে কেউ না আসে রে, তবে একলা চলো একলা চলো। Hello guys, welcome to our channel. আজকে আমরা অনেক কষ্টে অনেক বাধা বিপত্তি অতিক্রম করে আমরা আজকে রওনা দিয়েছি বাংলাদেশের সেই শেষ সীমান্ত দেখার জন্য। সেই রাজশাহী শহর, বাংলাদেশের যে ঢাকা শহরটা, সেটা আমরা খুব কাছ থেকে স্বচ্ছ চোখে দেখব। তো এখানে আমি রয়েছি আপনাদের হোস্ট রাহুল শেখ, এবং আমার পাশে যে রয়েছে সে হচ্ছে আমাদের খুব কাছের গ্রামের বন্ধু, সে হচ্ছে, তার নাম ছোট, একদম ছোট ডন, সে হচ্ছে সাবির, মোহাম্মদ সাবির। সে আমাকে নিয়ে আসার জন্য সে ডিরেকশন দেবে, এবং এটা হচ্ছে তারই একটা টোটো। তো এই টোটোতে করে আমরা আজকে রওনা দিয়েছি। আসলে বাইকে সেরকম মজা পাওয়া যায় না, সেভাবে কথা বলা যায় না, প্রচুর নয়েজ, প্রচুর ধুলোবালি পড়ে। তো আজকে আমরা খুব একদম সেই এক্সাইটেড মোমেন্টে এসেছি, বুঝতে পারছেন। কিন্তু শেষ মুহূর্তে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি সব ঘোরাঘুরি করার পর। আপনাদেরকে দেখাবো যে যে আমরা কোন জায়গাটায় গিয়ে সেই দৃশ্যটা দেখতে পাবো, কিছুটা হলে তুলে ধরার চেষ্টা করবো, কারণ এটা হচ্ছে বড় এলাকা, যতটা সম্ভব ততটা আমরা ক্যামেরা বন্দি করার চেষ্টা করব, কারণ পুরোটা নেওয়াটা সম্ভব নয়। কিছু রেস্ট্রিকশান, রুলস রেস্ট্রিকশান রয়েছে, সেটা কিন্তু মেনে চলতে হবে, নইলে কিন্তু খুব খারাপ হবে। এর জন্য আমাদেরকে রেস্ট্রিকশান রয়েছে, সেটা মেনে কিন্তু আমরা আজকে ভিডিও করছি। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আমরা টোটোতেই বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এখন রয়েছি ভারতবর্ষের একদম শেষ সীমান্তে এবং বাংলাদেশের শুরুতে। বাংলাদেশের যে রাজশাহী শহরটা, সেটা কিন্তু আমরা খুব কাছ থেকে স্বচ্ছ চোখে কিন্তু আমরা দেখতে পাবো। এখানে রয়েছে আমার সাথে সাবির, এ টোটো চালাচ্ছে, আর আমি তার সাথে রয়েছি। তো এই রাস্তাটি হচ্ছে আপনার কাহারপাড়া ব্রিজের মেন রোড। এই রাস্তা দিয়েই আপনাকে যেতে হবে কাহারপাড়া ব্রিজ, এবং সেই ব্রিজটা পেরিয়ে গেলেই আপনারা সামনে পড়বে একটা বড় নদী, এবং নদীটি যে আপনাদের নদীটা ওই পারে রয়েছে আপনাদের স্বপ্নের দেশ হচ্ছে বাংলাদেশ। আমরা আজকে সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি, টোটোতে ভাড়াও নিয়ে যাচ্ছি এবং আমরা খুব আনন্দ সহকারে ঘুরে বেড়াচ্ছি। তো আজকে দেখাবো সেই দৃশ্য, এবং সেই দৃশ্য দেখে আপনি সত্যি মনোমুগ্ধ হবেন। তবে আপনি যদি নিজে আসেন, আপনার খালি চোখে স্বচক্ষে দেখেন, তবে সেটা আপনি আরও অন্য একটা উপলব্ধি করতে পারবেন, যেটা হয়তো ক্যামেরা বন্দি করে সেটা কিন্তু অতটা উপলব্ধি করা যায় না। তবে কিছুটা চেনা যায় যে আপনারা এই ডিরেকশানে এইভাবে এই পথ দিয়ে গেলে আপনারা সেই বাংলাদেশের যে কিছুটা অংশ দেখা যেতে পারে, এটা আনুমানিকভাবে বলা যায়।
তো আমরা সামনে দিয়ে যাব। ব্রিজটা আনুমানিক এখান থেকে 1 কিলোমিটার হবে। তো সেই ব্রিজে গিয়ে আমরা কথা বলবো। চলুন দেখা যাক সেই ব্রিজের কেমন দৃশ্য রয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা কাহারপাড়া ব্রিজটা দেখতে আসবেন তারা অবশ্যই শেখপাড়াতে গিয়ে আপনারা সোজা একটা রাস্তা দেখতে পাবেন, একদম সোজা। সেইখান থেকে আপনাদের অলমোস্ট 1.5 কিলোমিটার হবে I think. তো সেই রাস্তাটা একদম সোজা, কোনো ডান দিক বা বাম দিকে আপনাকে কোনো ডিরেকশানে যেতে হবে না। সোজা আসলেই আপনারা সেই ব্রিজের উদ্দেশ্যে আপনারা চলে আসতে পারবেন। সে কাহারপাড়া ব্রিজ যে ঢুকার মুহূর্তে একটা ছোট্ট আপনারা ব্রিজ দেখতে পাবেন। এখানে অনেক দৃশ্য রয়েছে যেখানে এসে আপনারা ফটোশ্যুট করতে পারবেন, ন্যাচারাল দৃশ্য। এখানে দেখুন, সামনে দেখুন, সামনে রয়েছে আপনাদের সেই দেখুন এখানে অনেক দৃশ্য রয়েছে। এই সাইডে দেখুন নদীগুলো অনেক সুন্দর। এখানে ছোট ছোট নদী রয়েছে, এখানে আপনারা ফটোশ্যুট করতে পারবেন। যাদের ক্যামেরা রয়েছে, যারা ফটোশ্যুট করতে আগ্রহী তারা আসবেন অবশ্যই এখানে এবং ফটোশ্যুট করবেন। জায়গাটা খুব মানে অতুলনীয়। সামনে যে ব্রিজটা রয়েছে সেটাই হচ্ছে কাহারপাড়া ব্রিজ। এই ব্রিজটায় অনেক নাম রয়েছে, অনেকজন এখানে টিকটকার, আপনার ইনস্টাগ্রামার, ফেসবুক যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তারা কিন্তু এখানে এসে তাদের ভিডিওগুলো শ্যুট করে। অনেক ভিডিও আপনারা দেখেছেন ফেসবুকে, ইনস্টাগ্রামে, তারা কিন্তু এই লোকেশানে এসে শ্যুট করে। যারা আপনারা ভিডিওগ্রাফি করেন তারা আসবেন, এই লোকেশনটা অনেক দারুণ, দৃশ্যগুলো অনেক সুন্দর, ঠান্ডা জায়গা রয়েছে। এখানে এসে বসে আপনারা পিকনিক করতে পারেন। এখানে অনেক পিকনিক স্পট রয়েছে, এসব জায়গায় এসে আপনারা পিকনিক করবেন তো আপনাদের মন ভরে যাবে। দেখুন এই ব্রিজটা অনেক উঁচুতে রয়েছে এবং দেখুন এই সাইডটায় রয়েছে একটা নদী বেয়ে চলেছে, আর এই সাইডে রয়েছে একটা নদী। এই ব্রিজটা একদম মোটামুটি 300 থেকে 400 মিটার হবে, দেখতে পাচ্ছেন। দেখুন আমরা ব্রিজে দাঁড়িয়ে রয়েছি। এখানে যারা ফটোশ্যুট করতে আসে তারা কিন্তু এইসব লোকেশনে ফটোশ্যুট করতে আসে। দারুণ জায়গাগুলো। এখানে নদী রয়েছে, নদীর পানি একদম সূর্যের যে ছটা রয়েছে সেই ছটায় একদম ঝলঝল করছে, টনটন করছে। এবং এইসব দৃশ্যগুলো কোটি টাকার ভিউ। আপনার যদি পিকনিক বা কোনো একটা ভালো বসে খাওয়ার জায়গা খোঁজেন তাহলে এসব স্পটে আসতে পারেন। এখানে কোনো গ্যাঞ্জাম নেই, একদম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আপনারা এগুলোকে উপভোগ করতে করতে আপনারা সেই স্পটের মজা নিতে পারবেন, পিকনিকের মজা নিতে পারবেন। তো দেখুন এই সাইডে নদী রয়েছে এবং এই সাইডে এক নদী রয়েছে এবং দেখুন দৃশ্যগুলো মনোমুগ্ধ করার দৃশ্য।
বন্ধুরা,
এই গ্রামটায় সকাল আর সন্ধ্যার মাঝের সময়টা যেন থেমে থাকে। কাঁচা রাস্তার ধারে সারি সারি তালগাছ, মাটির ঘরগুলো সূর্যের আলোয় সোনালি হয়ে উঠেছে। এই ঘরগুলোই যেন নাই কোনো ঝামেলা, নেই শহরে হইচই, তবু আছে শান্তি আর রয়েছে মাটির গন্ধ, আছে অনেক নিষ্পাপ হাসি।
চর দুর্গাপুর হাই স্কুল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাই স্কুল। শিক্ষা ব্যবস্থার জন্য সরকারি থেকে এগুলো ব্যবস্থাপনা করেছে। এখানে হাই স্কুল রয়েছে যাতে এলাকার মানুষ শিক্ষায় শিক্ষিত হয়। দেখুন, এটা হচ্ছে আপনার মনে হয় ফ্ল্যাট সেন্টার রয়েছে এখানে, এবং সঙ্গে সঙ্গে স্কুলও রয়েছে। এখানে সব কিছু ব্যবস্থা রয়েছে, অনেক দোকান রয়েছে। প্রত্যেক দিনের বাজার করার জন্য, প্রত্যেক দিনের আসবাবপত্র কেনার জন্য ছোট ছোট দোকান রয়েছে। তাদের জীবিকা নির্বাহ করার জন্য তারা দোকান করেছে। দেখুন, এখানে রয়েছে কম্পিউটার, দিশা কম্পিউটার, মানে আপনি সব কিছু পাবেন। ভারতবর্ষের যে শেষ সীমান্তে আপনি শুধুমাত্র কিছু কিছু জিনিসের কমতি, তাছাড়া আপনি সব কিছু পেয়ে যাবেন। এই কিন্তু অ্যাকচুয়ালি রাস্তাটা খারাপ হবে, গ্রামের রাস্তা অতটাও উন্নতি নাই। মানুষ প্রত্যেকটা বাড়িতে আপনি কিন্তু গৃহপালিত পশু দেখতে পাবেন, তারা কিন্তু লালন পালন করে এবং সেগুলো একটা চড়া দামে বিক্রি করে। এখানে মেন জীবিকা হচ্ছে জমি জায়গা, তাদের ক্ষেত থেকে তারা ইনকাম করে, এবং তাদের আরেকটি উদ্দেশ্য হচ্ছে যে তারা গৃহপালিত পশু তারা ছোট থেকে আস্তে আস্তে বড় করে তারা একটা চড়া দামে তারা বাইরে বিক্রি করে দেয়।
কেউ গরু চড়ায়, কেউ ছাগল বা হাঁস মুরগি দেখাশোনা করে, কেউ বা মাঠে ধান রোপণ করে দিনে আলোয় ফুরোবার আগেই। এই ছোট ছোট কাজগুলোই তাদের জীবিকা, তাদের গর্ব। এই মানুষগুলো সহজ, তাদের হাসি নিঃস্বার্থ, তাদের মন নম্র, আর তাদের জীবন প্রকৃতির মতোই সোজা সাপটা। যেই গ্রামে প্রতিদিন সূর্য ওঠে মাটির গন্ধ নিয়ে, সেই গ্রামেই তো আমাদের আসল ঠিকানা, আমাদের প্রাণের বাংলা গ্রাম।
তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে সেই বড় নদী। এই নদীটা পেরিয়ে গেলে ওই দূরে রয়েছে বাংলাদেশের বিল্ডিংগুলো, রাজশাহী শহর, ঢাকা। সো এখান থেকে আমরা স্বচ্ছ চোখে দেখতে পাচ্ছি, কিন্তু হয়তো ক্যামেরার মাধ্যমে আপনারা হয়তো দেখতে পাবেন না, কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি সেই বিল্ডিংগুলো অনেক দূরে রয়েছে। আপনারা আসতে পারেন এই বিল্ডিংগুলো দেখতে, অনেকটাই দূর।
তো বন্ধুরা দেখুন, ওই দূরে বাংলাদেশ, এখানে আমি ভিডিও করেছি। দেখুন ওই দূরে দেখুন যেসব বিল্ডিংগুলো সাদা সাদা দেখাচ্ছে, সেগুলো হচ্ছে বাংলাদেশের রাজশাহী, ঢাকা শহরের বিল্ডিংগুলো।